এইবার আমরা একটা পাগলা গরু দেখতেছি, যে এই গরুকে মানে মিনিমাম 20 জন মিলে কিন্তু এই গরুটাকে আটকে রাখতে পারতেছে না। আপনারা যদি পিটবুলকে কিনতে চান তাহলে আপনার 14 লাখ টাকা গুনতে হবে।
গতবারের চেয়ে এবার একটু ডাউন বেচা কিনা। এই অবৈধ টাকার লোকই তো নাই, তা কিনবে কিনা?
আচ্ছা,
তারপর অন্য অন্য জায়গার থেকে এ জায়গা বাজার খুব নরম দেখা যাচ্ছে।
গরুর দাম আস্তে আস্তে রিজনেবল হচ্ছে।
এটা কত ভাই? 2 লাখ 11-তে বড় একটা গরু যাচ্ছে। কোরবানিদের মজাই কিন্তু এইটা যে মানুষের কাছ থেকে গরুর দাম শোনা। ভাই নিচে কত জিতছেন? এইটার হাইট বলতে গেলে আমার থেকে বেশি। গুতা দিস না রে ভাই। এইবার কিন্তু গরু ছাগলের হাসিল 5% থেকে কমায়। আমি এখন দাঁড়ায় আছি আমাদের খুলনা সিটির সব থেকে বড় গরু ছাগলের হাট জোড়াগেট। এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কিন্তু র‍্যাব 6 এর টহল বাহিনীরাও আছেন। আর আমার পিছনে হচ্ছে হাসিল ঘর। এইবার কিন্তু এই হাটে খুলনা সিটি কর্পোরেশন যেখানে হাসিল ছিল 5%, সেখানে 5% থেকে কমায় 4% করা হয়েছে। মানে হচ্ছে আপনারা যখন হাজারে 50 টাকা দিতেন, এখন বর্তমানে কিন্তু হাজারে 40 টাকা দিলে কিন্তু হচ্ছে। এইখানে কিন্তু রাস্তার সাইডে কিন্তু প্রচুর গরু আছে, মানে রাস্তার দুই সাইডেই, ওই পাশেও আর এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। জোড়াগেটে ঢুইকে ভিতরের সাইড, মানে এই প্রথম দিকেই কিন্তু বড় গরুগুলো থাকে, আর নদীর যে সাইডগুলো আছে ওগুলোতে ছোট বড় সব ধরনের গরুই পাওয়া যাবে। এবার আমরা একটা পাগলা গরু দেখতেছি, যে এই গরুকে সামলানো অত সহজ হবে না। দেখেন কতজন মিলে এই গরুটাকে সামলানোর ট্রাই করতেছে, মানে মিনিমাম 20 জন মিলে কিন্তু এই গরুটাকে আটকে রাখতে পারতেছে না। তো হচ্ছে আমরা এখন বড় গরুর সন্ধানে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু আসছে। এখানে কিন্তু একটা বড় একটা গরু আছে, যেটা হচ্ছে মানে হাঁপায় গেছে, অনেকক্ষণ মনে হয় দাঁড়ায় ছিল। আচ্ছা, এই বিশাল গরুটা কি আপনার?
জি।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
14 লাখ।
14 লাখ।
জি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে আনছেন?
মোল্লাহাট থেকে।
মোল্লাহাট থেকে।
জি।
এইখানে যদিও বলতে হয় না, এখানে কি পরিমাণ মাংস পাওয়া যাইতে পারে আনুমানিক?
আনুমানিক কেউ ধরেন 22 প্লাস বলতেছে, কেউ 24 প্লাস বলতেছে, মানে
মানে 22-24 মনের মতো মাংস পাওয়া যাবে এখানে।
জি।
আপনারা যদি পিটবুলকে কিনতে চান তাহলে আপনার 14 লাখ টাকা গুনতে হবে, যদিও এটা দাম দর করে নিতে পারবেন। বড় একটা জার্সি গরুর সন্ধান পাইছি, এটা বলতে গেলে মানে হাইটা আমার থেকেও বড়। আচ্ছা, এইটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আমি 7 লাখ টাকা দাম চাচ্ছি। লাইভ ওয়েট আছে 25 মণ।
গুতা দিস না রে ভাই। তো এইখানে ঢুকে কিন্তু দুইটা বড় গরু আমার চোখের সামনে আসছে, একটা হচ্ছে লালি আর একটা হচ্ছে কালুই বলা যায়। এই দুইটা গরু কোন জায়গা থেকে আনছেন?
কালিয়া।
আচ্ছা, এই দুইটা গরুর দাম কেমন চাচ্ছেন?
দুইটা 11 লাখ টাকা।
এই গরুগুলা 15 থেকে 16 মণ পাবেন, যেগুলো প্রাইস হচ্ছে গিয়ে 5.5 লাখ টাকা করে উনি চাচ্ছে। এখানে তো আমরা বড় গরু দেখলাম, তো এইখানে কি ছোট গরু না দেখলে হবে? আচ্ছা, এই যে একটা ছোট একটা গরু পাইলাম, আচ্ছা এই গরুটা কি আপনার?
হ্যাঁ, 60।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? মানে এই ছোট গরুর সে দাম চাচ্ছে 60,000 টাকা। যাক, আপনারা 50-60 হাজার যদি বাজেট থাকে তাহলে আপনারা এখানে কিন্তু গরু কিনতে পারবেন। আচ্ছা, এইখানে কিন্তু অনেক ছোট গরু দেখা যাচ্ছে, যেগুলোর দাম হচ্ছে 50,000 থেকে 80,000 টাকার ভিতরে। তো আপনারা যারা কম বাজেটে গরু কিনতে চান বা এক ভাগে কিনতে চান তারা হচ্ছে কি এখান থেকে গরুগুলো নিতে পারেন। আচ্ছা, এগুলো কোন জায়গার গরু?
কালিয়ার গরু।
কালিয়ার গরু।
জি,
আচ্ছা, এইখানে কি কালিয়ার গরুই কি বেশি নাকি?
কালিয়ার গরুই বেশি।
আচ্ছা, এখানে মনে হচ্ছে কি এই হাটে কি গরুর দাম কেমন এখন?
গরুর দাম আস্তে আস্তে রিজনেবল হচ্ছে, ঠিক আছে।
গরু যত আসতেছে দাম তত রিজনেবল হচ্ছে। আগামীকাল অথবা আজকে রাতের মধ্যে গরু খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
মানে গত বছরের তুলনায় কি এই বছরে কি গরুর দাম বেশি না কম?
গরুর দাম কম, যেটা ঘুরে বুঝলাম, ঠিক আছে। ব্যাপারীদের কাছ থেকে শুনলাম যে তারা একটা আশঙ্কা আছে যে গত সরকারের যে বড় বড় আর কি ধন্যবান ব্যক্তি ছিল, তারা তো এখন আর গরু কিনতে পলায়ন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তারা চিন্তা করছে আমাদের গরুগুলো কিনবে কারা, তো সেই চিন্তায় তারা মনে করতেছে হয়তো বা এবার আমাদের গরু ছাড়তে কষ্ট হবে।
আমি হচ্ছে এই নদীর সাইডে আছি, আমাদের রূপসা নদীর সাইডে। তো এইখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, যদিও আজকে সন্ধ্যার পরে বা আগামীকালকে অনেক গরু কিন্তু এই যে এই সাইডেও হচ্ছে গরু ভরে যাবে। আর এই নদীর পাড়ের ভিতরের সাইডে যে মাঠ, কয়েকটা মাঠ আছে, এই কয়েকটা মাঠের ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। গরুর দাম কি বেশি না কম?
মোটামুটি ঠিক আছে আর কি, তাই বোঝা যাচ্ছে আর কি।
আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে একটু ওই 10,000 20,000 বেশি চাচ্ছে, তা ওটুকু আবার ই করা যাবে, গতবারের মতোই লাগতেছে আমার কাছে।
এখানে আমার আছে 8টা পিছনে গরুগুলো কালিয়ার গরু।
এই পিছনের গরুগুলো?
তারপর অন্য অন্য জায়গার থেকে এ জায়গা বাজার খুব নরম দেখা যাচ্ছে। যে গরুটার দাম 2.5 লক্ষ টাকা, সেই গরুটা এসে পড়ছে 1.5 লক্ষ দেবো না,
হ্যাঁ
গতবারের চেয়ে এবার একটু ডাউন বেচা কিনা, দামও একটু কম আছে গত বছরের চেয়ে।
দাম একটু কম।
কিনবে যারা বিশিষ্ট যারা, তারা তো কেউ পল না, কেউ নাই, কিনবে কারা? গরু যারা কিনবে, গরুর তো মেন হলো অবৈধ টাকা, এই অবৈধ টাকার লোকই তো নাই, তা কিনবে কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অবৈধ টাকা যদিও kurbani হয় না, কিন্তু ওনারা বলতে যাচ্ছেন যে অবৈধ টাকা হচ্ছে কি মানুষের বেশি গরু কিনতো, যে কারণে তারা বেশি দাম পাইতো। গরু কিনতে কিনতে যদি আপনারা ক্লান্ত হয়ে যান তো নদীর এই অপোজিটেই এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের দোকান আছে। তো ওই মাথা থেকে শুরু করে এই মাথায় কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, আপনারা বিভিন্ন আইটেম এখানে ট্রাই করতে পারেন। ভাই গরু কত নিছে? 2.10। বাহ, 2.10-এ বড় একটা গরু বিক্রি হয়ে গেল। কোরবানিদের মজাই কিন্তু এইটা যে মানুষের কাছ থেকে গরুর দাম শোনা। ভাই নিচে কত জিতছেন? এটা কত ভাই? 2,11,000-তে বড় একটা গরু যাচ্ছে। মানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল আছে। এই ছাগলটার দাম কিরকম, কেমন প্রাইস রেঞ্জে পাওয়া যেতে পারে, কত টাকা থেকে কত টাকার ভিতরে ছাগল পাওয়া যাবে?
30-এর নামায় 25-এর উপরে 40-45 হাজার টাকার ভিতর,
ছোটগুলো কি পাওয়া যাবে এরকম 10-15 হাজার বা এরকম কিছু?
5-এর থেকে 10-এর ভিতর পাওয়া যাবে। আমি ছাগল আনছি 50টা, 6টা বিক্রি হয়েছে, কাস্টমার কম।
আচ্ছা, সেল করছেন কয়টা?